মেয়ে আমি কুলি করলে কুলি করে পানি ফেলাইলে মা গো মা দুর্গন্ধ দুর্গন্ধ খায় ঠিক কিনে খন্ধ আবার ব্যাক কলের মতো কই নবী বলা আমার মতো নবীজি চ্যালেঞ্জ করে কই কল আই উকুম মিথলি তোমরা কে আছো আমার মতো মানে হেই সমেদি কেউ হাততোল না অন খালি গড়ে ডুলা ভাঙো কি গড়ে বইয়ে বইয়া ক আমরা আর নবী আই ব্যাককাল কল ও মে আই মন নবীজির প্রস্রাব খাইয়া কয় ও গো মা পৃথিবীর শ্রেষ্ঠ নে আমরা খেলছি নবীজি কমে আইমান তুমি কি করেছো বরকতময় এক দাসী নবী গো নিয়ামত খেয়েছি নিয়ামত খেয়েছি নবীজি কয় না না আম্মে আইমান রে তুমি তো প্রস্রাব খেয়েছো ইয়া রাসূলুল্লাহ আমার কাছে এত বড় নিয়ামত আর কিছুই মনে হয়নি গো ও বন্ধু বলতে দেরি রে নবীজি উম্মে আইমান কে নবীজির প্রস্তাব মোবারক খাওয়ার কারণে তাকে জান্নাতী বলে ঘোষণা দিয়ে দিয়েছে তুমি প্রস্তাব করার পরে এক কলসি পানি ঢালার পরে আরেকজন গেলে তোমার প্রস্তাবের তেজটা পায় রহমত মানতে পারো না তোমার মত নামা

সহি হাদিস বানাইয়া বলছি না কিছু কাউকে আবার ক্রিটিসাইজ করা বলছি না নবীর দুশ্মনদেরকে সাবধান করার জন্য বলছি এটা এত বড় নিয়ামত এই নিয়ামত কি শুধু একটু অ্যাঙ্কার করেছিলেন বলবো কে হ্যাঁ কোরআন শরীফের উনত্রিশ পাড়ায় ওয়ালিদ বিন মুগিরা আল্লাহ রাবুল আলমিন সুরার নাম হচ্ছে মুগস্থ করে যান সুরার নাম সুরা কলাম আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগাইরই সম্পর্কে একটু বেয়াদবি করেছে আল্লাহ বলছে উতুললিং ফাদা জালিকা জানি আল্লাহকে 10টা গালি দিয়েছেন এর মধ্যে 10 গাড়ি গালি হলো আল্লাহকে জারুস বলে ঘোষণা দিয়েছেন নাউযু বলবেন না নাউযু বিল্লাহ কত নিয়ামত কত রহমত এই রহমত নিয়ে কি করা যাবে না চিনিমিনি খেলা এদিকে দেখান আর এদিকে তাকান देयर ইজ নো গট পাঁচ আল্লাহ

আচ্ছা এটা তো কই তুই বোন আমি ওয়াজটা করবো না কি হ্যাঁ আচ্ছা ওয়াজ রেখে না একটু করতাম রহমতের খবরটা আরো দেওয়া লাগে না এটা কি সীমিত রহমত নেই খোদার খোদাইত্বের সীমানা যত জোর জোরে আমার নবী রহমত তত জো বড় সীমানা জোরে সীমানার মধ্যে কিন্তু কোনো ছোট বড় এবার আসে বন্ধু আমি আপনাদেরকে আরো মজার খবর দিব নবীজি মদিনায় থাকা অবস্থায় বন্ধ সাতাইশটি যুদ্ধ করেছেন কয়টি এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ কোন যুদ্ধে ওহুদের যুদ্ধের ময়দানে নবীজির দান দান শহীদ হয়েছে নবীজির দাঁত মোবারক শাহাদাত বরণ করেছে আপনারা জানেন কি জানেন না নবীজির যখন দান দান মোবারক বন্ধু শহীদ হয়ে গেল মালিক বিন ইসিনান দেখতে পাইলেন নবীজির লোভ মোবারক দিল মোবারক বের হয়ে আসছে দৌড়ে চলে গেলেন প্রাণের নবীর কাছে যাওয়ার পরে দেখে নবীজির রক্ত মোবারক চোষা শুরু করলেন নবীজি দাঁত বললেন রে মালিক বিন ইসিনান রক্ত বক্ষণ করো না ছবিটি তুমি ফেলে দাও এই কথা বলতে দেরি নবিজি আবার ডাক দিয়ে যখন বললেন আবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো নবী প্রাণের নবী গো আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দেব না আল্লাহ এই কথা বলে বন্ধু তিনি নবীজির রক্ত মোবারক শুরু করলেন সুবহানাল্লাহ নবীজির ভিতরে আসো তোমরা সবাই এটি কি জায়গা আছে আসো সবাই ভিতরে আসো এত দাঁড়িয়ে সাথে আলোচনা শুনছো আসবে সবাই আসো সবাই ভিতরে আসো দাঁড়িয়ে আলোচনা শোনার দরকার কি কুয়াশার নিচে কিছু ফ্যান্ডেলে কত সুন্দর জায়গা আলোচনা শেষ করে ফেলবো মিলাদ কেমনজর দিব তোমরা আবার ওখানে বাড়ি যাবা হয়তো বাস্কের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে এই জন্য আমি একটু আলোচনাটা বেশি করতে চাই আপনারা তো যার যার বাড়িতে যাবেন আমি তো অনেক দূরে যাব। আমার কিন্তু কোনো তারা নাই আমার কি নাই তারা নাই আমার মিডিয়ার লোকেদের কোনো তারা আপনাদের কি তারা আছে কার কার তারা নাই হাত তোলেন তো যে কে কে মনে মনে ভাবতেছেন যে হুজুরে তাড়াতাড়ি শেষ করো আলহামদুলিল্লাহ বলেন আমার এই পাগলা ঠিক আছে গত কত তারিখ না রে নয় তারিখ ফৌরা এমন এক জায়গাত গেছি আমার তো হুজুর আমি এনে দাওয়াত পাইছেন কেমনে হুজুর শক্ত ফুটলা কি দেখ সব ফুটলা থাক না যার যার ফুটলা তেতের কাছে আমার ফুটলা বাঙিয়ে দিব সাইকে কে নিতে নিকেরবারে মানে আমি যখন আমার প্যাকেট খুলিয়া দিছি দেহি নেওয়ার ক্ষমতা নাই সেই ফুটলা একেবারে দুর্বল এনা আমার এই পাগলায় সব দিক না আরে থাকবি আল্লাহ একবার দিন ইসলাম তা আমি যাওয়ার পরে আমার এক পাগলাই ক্যামেরা সেটিং করছে সেটিং করে সরে আবার জোন রিসালাত কইছে পায়জামা তো গরম হয়ে গেছে কিন্তু পায়জামা গরম হইলে লাভ হবে কি পাগলাই দিবেন নিচে দিয়া আই দিছি উপর দিয়া আমিজন দলিল ঘর করায় দিছি রিসালাতের এবার তো সবasti দাঁলাই গেছে আর শহরের মানুষ তো সবগুলো কিন্তু শিক্ষিত বিশেষ ইউনিভার্সিটির ছেলে তো যখন আমি তাদেরকে ইংলিশে বিশেষ করে